আমি তো টেহা নেই নাই, আমার ওই যে ভাবি কইছে আমি দৌড় পারে শোন নেই, টেহানি আবার মনে নাই।
হ্যাঁ সুন্দরকে বইরা থগা তালাতে থগা।
এক কাম করিস, তুই বিকাল আঙ্গ বাড়িতে যাস, যাই টেহা নিয়ে আহিস।
যাম না, তুমি নিয়ে আবা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি টেহা নিয়ে মনি বিকালে। হ্যাঁ আচ্ছা, আবার ফোন দিলে কিন্তু খবর পাঠাস।
ঠিক আছে যাও যাও। হ্যাঁ বাড়াইলো দাদা ফোন দিলে খবর বলে।
আচ্ছা আমি গেলাম।
যাও যাও যাও।
কতটা দিন ধরে পোলার ওই কথা কইলা, পোলারে কত কইতাছি যে একটা মোবাইল কিনে পাঠা, মোবাইল কিনে পাঠা, তাও পাঠায় না। তাই এই স্যারের দোকানে যে এই কথা কইয়া, এই যে কাস্টমার আইছে, কাস্টমারে চিন্তা করো, কি করো, ওই আমার পোলারে ফোন দাও,
ও তোমার মোবাইল নাম্বার দাও না।
নাম্বার তো তোর মধ্যে সেভ করাই আছে না,
ও
আহিল খয়রাতি কাকা,
লিখে রাখ নাই খাতায়,
ও লেখছি।
খয়রাত দেন দুইটা টাকা, ব্যবসায় উন্নতি যদি চান
ওই ধরে না কে।
হ্যাঁ কাছে না থাকলে ধরবো নি।
কিছু টাকা বাড়াই দিয়া যান।
হ্যাঁ হ্যাঁ হ্যালো গেদা, কি বাসা গেদা তুই? ও আমি, হ্যাঁ আমি আল্লাহর রহমতে ভালো আছি। তা দুপুরে কি খাইছা? ও আচ্ছা আচ্ছা, তোর না কত কইতে আছি, একদিন ছুটি আয়, ছুটি আয় মাসখানি থাইকা যা, আমার তো ভাল লাগে না। আমি সামনে মাসে আমি ছুটি। ও আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি আমার শরীরের যত্ন নিবনি। আচ্ছা ঠিক আছে, খাওয়া দাওয়া ঠিকঠাক মতো করিস, রাইখা দিই বাবা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফেজ। এই দাও,
দাদা ধরো কেটে গেল।
কিসের টেহা?
এল্লা এল্লা আপনি খারিছো, কিন্তু তুমি কথা কইলে কে দিব করা?
এ কথা কইছি দেখে তোমার টেহা দেন লাগবো। তুমি ফোন আইছে হাওয়ায় বাতাসে পাইসা হে, তোমার টেহা দেন লাগবো আমার। তুমি এখানে কোনো তার তুর টানাও নাই কিছু না, হ্যাঁ তোমার আমার টেহা দেন লাগবো।
আরে দাদা তার তো তারা লাগবো কে, এর থেকে বিদেশ পর্যন্ত তার যাবো। এটা হলো তোমার এই যে ইন্টারনেট দেখতেছো না, এটার সাহায্যে এগুলো করে কথা হয়। আর এটার মধ্যে আমি একটা টাকা ভরছি, তুমি কথা কইলে এই প্রতি মিনিটে মিনিটে টাকা কেটে নেয়। এটা আবার তোমার কাছ থেকে আমার না লাগবো না।
দেখো তুমি যত যাই কিছু কও, তুমি যে কি অ্যান্টিমেন্টি না কি না গাও ওটা আমি বুঝবো না। তুমি এখন এটার মধ্যে বাঁশের পাতা পড়ছাও না টেহা পড়ছাও, ওটা আমার দেখার দরকার নাই। আমার মতো আমি গেলাম, আমি তোমার টেহা ডুয়া দিলাম না। আরে মগের মুলুক পাইছাও।
আরে দাদা এই কে দাদা গো, এই না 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 এই গো বল তুমি
আচ্ছা কইলাম, এই কথা কইছি বাতাসের লগে, বাতাসের সাথে কথা পাইছা হে, তোমার টেহা নেবো কোন দুঃখে আমার?
এই
আমি অত পাগল হইছি।
ও ও আসলে না মূর্খ মানুষ না যে কি নিয়ে কথা খবর দেয়।
হ্যাঁ
আমি আগে থেকে কে কমু এটা নিয়ম করব, আগে টিয়া দিব তারপরে আমি কথা খবর দিব, নাহলে কথা খবর দিব। এই মূর্খ মানুষের নিয়ে আমি বলছি এই গ্রামের দোকানটা আমার ভুল হয়েছে। আমি কতবার কইলাম যে রে ইঞ্জিনিয়ার আছে এটা নিয়ে কথা হবে না, আর এটার মধ্যে আমি টাকা তুলছি, এই বিল প্রতি মিনিটে মিনিটে কাইটা নেয়, হেডি আমার দেয়া লাগবো। ফাও ফাও কথা গেল ঠিক বুড়া মানুষ কইছে কইছে বুঝা নাই কা অশিক্ষিত জাতি যাই দি আমি তো যাই একটু খাই আই গে, খিদা লাগছে।
হাই রে হাই, এখন সব পয়রা মইরা যাবো গা।
দেখছো কতগুলা বাকি পড়ে গেছে, এগুলা কেমন দিব হালকাতা দেখাই। কেরে দিহান, দিহান
কি আব্বা?
এতক্ষণে কইতেছিস কি আব্বা? শোন, তুই আমারে কইলি আব্বা বহুত বাকি পড়ে গেছে, তো হালকাতার দাও সবাইরে দিছস, আজকে তোর হালকাতার দিন, তুই এত দেরি করে বাইরে চলবো ক? মানুষজন।